ইতিমধ্যে জানি যে শুরু হয়ে গেছে আন্দোলন, অনেক জায়গায় আমরা ভিডিও দেখতে পাচ্ছি যে লিফলেট বিতরণ চলছে। আপনাদের প্রস্তুতি কেমন, কর্মকাণ্ড কেমন চলছে, একটু আপডেট দিবেন।
বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত যে কর্মসূচি সেটি আমরা বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সংহতি প্রকাশ করেছি। কারণ আমাদের এই এই জবরদখলকারী এই ফ্যাসিস্ট শোষকদের কাছ থেকে জনগণের ক্ষমতায়ন যদি সুনিশ্চিত করতে হয় তাহলে এই এটির বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের কোনো বিকল্প আমাদের সামনে নেই। জনগণের একটি বিকল্প সংগ্রাম, জনগণের একটি বিকল্প এই অবৈধ সরকারকে উৎখাত করা, জনগণের একটি বিকল্প সেটি হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করা। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা বিশ্বাস করি, বিশেষ করে যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচিগুলো দেয়া হয়েছে, যে দফাগুলো দেয়া হয়েছে, দাবিগুলো দেয়া হয়েছে, এটি সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষের মনের দাবি। বাংলাদেশের মানুষ তাদের নিত্য জীবনে প্রত্যেকটি মুহূর্তে যেসব সংকট মোকাবেলা করছে, যেসব ক্রাইসিসে তারা থাকছে, ছেলেমেয়েরা যেসব সংকটের মুখোমুখি আছে, সেগুলোকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা যে যুগপৎ কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেটি আমরা আমরা সেই কর্মসূচিগুলো পালন করে যাচ্ছি। এবং যে অর্থনৈতিক বিষয়টি আপনি শুরুতেই বললেন, তো সার্বিকভাবে আমাদের শেখ হাসিনা আমাদের ট্রিলিয়ন ডলার ইকোনমির স্বপ্ন দেখিয়েছিলেন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আমরা সেদিকেই যাচ্ছিলাম। অথচ এই আজকে পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় বাংলাদেশে নতুন করে দারিদ্র্য সীমার আওতায় আরো এক কোটি মানুষ, এক কোটি মানুষ সেখানে নতুন করে সম্পৃক্ত হয়েছে। সোশ্যাল সেফটি নেটের আওতায় আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা কয়েক কোটি মানুষকে এই সামাজিক সুরক্ষা খাতের আওতায় নিয়ে এসেছিলেন। আজকে কিন্তু সবগুলো এই যে রাষ্ট্রীয় কল্যাণধর্মী যে রাষ্ট্র ব্যবস্থা শেখ হাসিনা গড়ে তুলেছিলেন, ওয়েলফেয়ার ইকোনমি যেভাবে তিনি গড়ে তুলেছিলেন, সেটি কিন্তু আজকে এক ধরনের বিপর্যস্ত হয়েছে। টিসিবি কার্ড কিভাবে চল্লিশ লক্ষাধিক যারা একেবারে স্বল্প আয় করে তাদের বাতিল করা হয়েছে, সেটি তো আমরা দেখছি। আর যদি বৈশ্বিক ট্র্যাক রেকর্ড আপনি দেখেন, গোটা বাংলা গোটা পৃথিবীতে আহ মূল্যস্ফীতির কথাটাই যদি দেখেন, সেই মূল্যস্ফীতি কখনো ফাইভ পয়েন্ট নাইন সিক্স এর মধ্যেই থেকেছে, অথচ বাংলাদেশে সার্বিক মূল্যস্ফীতি এগারো দশমিক আটত্রিশ, খাদ্য মূল্যস্ফীতি সেটা চোদ্দ ছুঁই ছুঁই, যেটি বাংলাদেশের ইতিহাসের ট্র্যাক রেকর্ড করেছে। এবং এই সমস্যাগুলো তারা নিরসন না করে তারা করছেটা কি, তারা একদিকে তারা এক এক সময় এক এক ধরনের ঘোষণা দিচ্ছে, কোনো ধরনের পরিকল্পনা নেই। এবং সর্বশেষ আমরা দেখলাম যে ভ্যাট ট্যাক্স সেটি বাড়িয়ে দেওয়া হলো পনেরো পার্সেন্ট করে, এবং আপনি ফোনে কথা বলবেন সেটি আওতায় আসছে, আপনি বাজারে গিয়ে কোনো কিছু কিনবেন সেটি এই ভ্যাট ট্যাক্সের আওতায় আসছে। তারা এইদিকে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে, জনগণের পকেট থেকে রাষ্ট্রীয় কোষাগারের টাকা নিচ্ছে, আর বিপরীতে তারা গ্রামীণ ব্যাংকে একেবারে তারা বিচার বিভাগকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে, বিচার বিভাগ বলে তো আলাদা কিছু নেই, বিচার বিভাগ হচ্ছে এক্সিকিউটিভের একটি এক্সটেনশনে পরিণত হয়েছে। রায় কি হবে না হবে এটি এটি এই যমুনা থেকেই ঠিক করে দেওয়া হচ্ছে, এবং সেখানে তারা ছয়শো ছেষট্টি কোটি টাকা তারা মওকুফ করে দিচ্ছে রাষ্ট্রীয় পাওনা। তারা গ্রামীণ ব্যাংকের টানা পাঁচ জনগণের উপরে তারা পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স দিচ্ছে, আর গ্রামীণ ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে তারা পাঁচ বছরের কর মুক্তির আওতায় থাকার সুযোগ করে দিচ্ছে। তো আমাদের এবং বিশেষ করে আমাদের কলকারখানার কথা যদি আপনি দেখেন, বাংলাদেশে তো বিনিয়োগের কোনো পরিবেশই নেই এবং বাংলাদেশে যারা নিরপেক্ষ বিশ্লেষক রয়েছেন এবং যারা হয়তো আওয়ামী লীগ সরকারেরও সমালোচনা করেছেন, তারাও কিন্তু বলছেন যে বাংলাদেশে বিনিয়োগের ন্যূনতম কোনো পরিবেশ নেই, কলকারখানাগুলো অচলাবস্থার মধ্যে রয়েছে, শ্রমিকেরা যেভাবে বিশেষ করে কলকারখানা থেকে চাকরি ছাড়া হয়ে যাচ্ছে, তো বেকারত্ব কিন্তু একটা দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। এর মধ্যে মানুষ সেখানে সার পাচ্ছে না, এখানে বিদ্যুৎ সংকটের মধ্য দিয়ে আহ মানুষ যাচ্ছে। তো প্রত্যেকটি ক্ষেত্রেই একটি রাষ্ট্র ব্যবস্থাকে একটি হযবরল রাষ্ট্র ব্যবস্থার দিকে আসলে নিয়ে যাচ্ছে। তো যে কারণে আমরা মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ যে কর্মসূচিটি ঘোষণা দিয়েছে এটি বাংলাদেশের জনগণের কর্মসূচি এবং আমরা বিশ্বাস করি যে এই আজকে এক তারিখ থেকে লিফলেট, প্রচারপত্র বিল এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত যেটি চলবে এবং আজকে এই কর্মসূচি সূত্র ধরেই বলি, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচির প্রতি আমরা সংহতি জানিয়েছি ছাত্র সমাজের পক্ষ থেকে এবং একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ তার কিছু কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র সমাজের দাবিগুলোকে প্রাধান্য দিয়ে, যেটিতে আমরা বলেছি যে আমাদের ভবিষ্যতে এই আমাদের বিশেষ করে আমাদের জিডিপির ছয় পার্সেন্ট যেন শিক্ষা খাতে ব্যয় করা হয়, সে ব্যাপারে যেন জাতীয় ঐক্যমত্য তৈরি হয়, ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত করা সম্ভব হয় এবং আমাদের যে আমাদের যে বিশেষ করে কারিগরি কলেজগুলোতে যারা পড়ছে, কারিগরি প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়গুলোতে যারা পড়ছে তাদের জন্য জব প্লেসমেন্টের সুবিধা হয়, লেখাপড়া শেষ করে এক ধরনের ক্যারিয়ার ফেস্টিভ্যালের মাধ্যমে হয়। আমাদের ছাত্ররা যারা রয়েছে, আমাদের ছাত্ররা যেন স্টুডেন্ট পাস ব্যবহার করে আমাদের গণপরিবহন ব্যবহার করতে পারে। এবং আমরা সবচেয়ে বেশি যেটিতে ফোকাস করেছি, আপনি জানেন যে এই পনেরো বছরে যতজন না ভেরিফিকেশনের কারণে চাকরি বাতিল হয়েছে, এই ফ্যাসিস্ট ইউনূস এক বিসিএসই তার চেয়ে বেশি, এমনকি শুধুমাত্র রেজাল্ট কিন্তু না, তাদের প্রশিক্ষণ শেষ, ট্রেনিং শেষ, তাদের চাকরি তারা বাতিল করে দিয়েছে। যে কারণে আমরা সুস্পষ্টভাবে বলেছি যে এই কেউ যদি ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত হয়ে থাকে তাকে সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত, এমনকি মামলা থাকলেও তো সেটি নানা কারণেই মামলা হতে পারে, ফৌজদারি অপরাধে দণ্ডপ্রাপ্ত হওয়া ব্যতীত সবাইকে ভেরিফিকেশন প্রথাটি আমরা বাতিল করার জন্য আহ্বান জানিয়েছি। এবং আজকে বাংলাদেশে আপনি জানেন যে বিসিএস এর লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার নম্বর কিন্তু প্রকাশ করা হয় না, সেটি আমরা বলেছি। এবং বিসিএস কে এক বছরের মধ্যেই এই যে বিশেষ করে কিছুটা দীর্ঘসূত্রতা হয়েছে, আর এই সরকারের আমলে তো বিসিএস পরীক্ষা বলে কিছু নেই, তো সেখানে আমরা এই দীর্ঘসূত্রিতা যেন না থাকে সেই সমস্যাগুলো নিরসন করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং আমাদের ছেলে মেয়েদের অন্যান্য আনুষঙ্গিক সুবিধা, একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান, এডুকেশন লোনের কথা আমরা বলেছি যাতে করে উচ্চশিক্ষা অর্জন করতে পারে। তো এই দাবিগুলো এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দাবিগুলো রয়েছে এটির জন্য এক থেকে পাঁচ তারিখ লিফলেট বিতরণ কর্মসূচি যেটি চলমান রয়েছে, ছয় তারিখে আহ বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ মিছিল এবং সমাবেশ রয়েছে, দশ দশ তারিখে আপনি জানেন যে বিক্ষোভ সমাবেশ রয়েছে, চোদ্দ তারিখে ষোলো তারিখে আমাদের অবরোধ, যেটি সড়ক পথ, রেলপথ, নৌপথ অবরোধ রয়েছে এবং আঠারো তারিখে সর্বাত্মক হরতাল দেওয়া হয়েছে। এবং আমরা আজকে যদি বলি আমাদের আজকের দিনের অভিজ্ঞতা, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি সেটি কিন্তু সাধারণ মানুষ, অনেকে হয়তো আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্তও নয়, তারা আমরা দেখেছি যে আমাদের কাছে ভিডিও আছে, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। অনেকে কিন্তু নিজেরা সেটি প্রিন্ট করে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে প্রিন্ট করে সাধারণ মানুষের কাছে নিজেরা প্রচার প্রচারণা করেছে। অনেক জায়গায় আমরা দেখেছি দলীয় নেতাকর্মীরা লিফলেট বিতরণ করতে যাচ্ছে, সেখানে হয়তো এই ফ্যাসিস্টের পেটোয়া বাহিনী কিংবা তারা বাধা দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে। এবং যখন আওয়ামী লীগের বার্তা নিয়ে, শেখ হাসিনার বার্তা নিয়ে মানুষ এই লিফলেট বিতরণ করতে যাচ্ছে, চারপাশে একটি করতাল, চারপাশে একটি উদ্ভাস, চারপাশে একটা আনন্দমুখর পরিবেশ এবং সাধারণ মানুষের যে সমর্থন আসছে, আমরা মনে করি যে এই সরকারের পায়ের নিচ থেকে মাটি সরে আসে। সাধারণ মানুষের যে দাবি রয়েছে, মনের কথা রয়েছে, সাধারণ মানুষের যে বেদনা রয়েছে, ব্যথা রয়েছে, আওয়ামী লীগের কর্মসূচিতে সেই বেদনাগুলো ফুটে উঠেছে এবং আওয়ামী লীগ একটি পরিষ্কার রোড ম্যাপ দিয়েছে এগুলো সমাধান করে। এবং বাংলাদেশ আওয়ামী লীগের কাছ থেকে বাংলাদেশের মানুষ সেটি পেয়েছে। বিশেষ করে বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি চাওয়া, সবচেয়ে বেশি যেটি চাওয়া স্টেবিলিটি, ডেভেলপমেন্ট, স্বস্তি, নিরাপত্তা, সেটি শেখ হাসিনা সরকারের কাছ থেকেই বাংলাদেশের মানুষ পেয়েছে। বাংলাদেশের মানুষ কিন্তু আজকে রেজাল্ট শিট দেখছে, এই সরকারের রেজাল্ট শিট দেখছে, শেখ হাসিনা সরকারের পনেরো বছরের রেজাল্ট শিট দেখছে এবং সেখানে সুস্পষ্টভাবেই আজকে রাষ্ট্রীয়ভাবে তারা আজকে আমাদের প্রিয় নেত্রীকে নিয়ে, জনগণের নয়নমণিকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। তারা অপপ্রচার করছে, তারা প্রত্যেক দিন এই এই মিডিয়াগুলো কুক্ষিগত করে যা ইচ্ছে তাই প্রচার করছে। জনগণ কিন্তু লিখে দিচ্ছে শেখ হাসিনাতেই আস্থা। তারা এখানে এই টিসিবি কার্ড বাতিল করে দিচ্ছে, এই দিচ্ছে। মায়েরা কিন্তু মনে যাতে শেখ হাসিনার জন্য দোয়া করছে। এবং যারা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে, এক ধরনের ত্রাসের পরিবেশ, ভয়ের পরিবেশ রাখা হয়েছে, তাদেরকে কিন্তু নানাভাবে এক ধরনের নিপীড়নমূলক পরিবেশ তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা বলছে বাংলাদেশ আওয়ামী লীগের কথা। এই যে সাধারণ মানুষের একটি স্বতঃস্ফূর্ত সমর্থন বাংলাদেশ আওয়ামী লীগ অর্জন করেছে, আমরা মনে করি যে এটি আওয়ামী লীগের শক্তি, এটি ছাত্রলীগের শক্তি এবং এটির পর ভিত্তি করেই এই জবরদখলকারী সরকারের পরাজয় নিশ্চিত করতে হবে।